কেমন বলো? আস্তে হালকা হালকা করে একটা পাত্রে আমি তুলে রাখছি। এই একটা দিয়ে মুশালি মুশালি মাইখা মাইখা খাইতে পারবে। কি কমু তোমাদের, কি কমু কি কমু, টেস্ট দুর্দান্ত দুর্দান্ত। Noakhali style, okay, Bangal style, of course Bangal style. আর এই স্টাইলে মাছ রান্না করে খেয়ে আমাকে জানাইবা কেমন খাইছো তোমরা। ওই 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 ওই, আরে ডাবা ডাবা লঙ্কার কাই আর কি চাই, কাই আর কি চাই। আরে গরম গরম ভাত কাই তোমার সঙ্গে আর কি চাই। এইভাবে খাইমা নুমু খাইমু খাইমু গরম গরম ভাতের সঙ্গে। আহা হা হা। বন্ধুরা দেখো দেখো কি দাদা ভালো রান্না করতে পারে তো, দেখো কেমন। আহা হা, এই হচ্ছে ঝাল, মাছের ঝাল, গুরজালি মাছের পারে তো, দেখো কেমন। আহা হা, এই হচ্ছে ঝাল, মাছের ঝাল, গুরজালি মাছের। মাছটা ধরালাম, কড়াইটা বসালাম। এটা হচ্ছে গুরজালি মাছ, এটা লঙ্কা, হলুদ এবং নুন দিয়ে ম্যারিনেট করে গেছে। এটা গুরজালি। তোমরা গুরজালি মাছ কে কে চেনো অবশ্যই বলবে। আজকে আমি রান্না করবো গুরজালি মাছের একটা ঝাল, দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা অনেকবার দেখেছি, আরেকবার তোমরা দেখে নাও। এভাবে রান্না করে খাবে। এভাবে রুই কাতলাও করতে পারবে, কিন্তু এটার দাম, এটা গুরজালি, সমুদ্রের মাছ, নোনা জলের। তেল গরম হয়েছে, আমি কড়াই গরম হয়েছে, মাফ করবে, একটু তেল দিয়ে মাছগুলো ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। ওই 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 ভালো করে মাছগুলো একটু ভাজবো লাল লাল করে। আহা হা হা, মাছগুলো এরকম লালচে লালচে করে ভেজে নিতে হবে। এবার আমি মাছগুলো হালকা হালকা করে তুলবো, তুলে তুলে রাখবো। প্রত্যেকটা মাছ সুন্দর করে এভাবে ভেজে নেবে। দেখছো মাছটা দেখো, এই হচ্ছে গুলজারি মাছ, ওকে, দুর্দান্ত দুর্দান্ত নোনা জলের মাছ। এক একটা করে মাছ এভাবে তুলে রাখবো। ওহো, ওই ওই ওই, নিজে রান্না করছি, নিজে নিজে। ওই মাছ ভাজার তেলে, একই তেলে আমি পেঁয়াজ দেবো, কুচানো পেঁয়াজ, বড় বড় দু তিনটে পেঁয়াজ দেবো। একটু মাখা মাখা দিয়ে খাবো তো। ওহো, পেঁয়াজটাকে ভালো করে একটু কষাবো, লালচে লালচে করে ভাজবো। দেখো পেঁয়াজটা একটু লালচে লালচে হয়েছে। ঠিক এই সময় আমি আদা দেবো না কিন্তু, ওকে, অনলি রসুন বাটা না, এটা থেতো করা রসুন দেখে নাও, থেতো করা রসুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার একটু কষাবো যতক্ষণ না কাঁচা গন্ধ দূর হয়, ওকে, আবার একটু কষাবো। দেখো কি সুন্দর দেখো, একটু লালচে লালচে কালার এসে গেছে। এবার আমি একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। নোনা জলের মাছ, তার জন্য নুন একটু কম পরিমাণ মতো দেখে শুনে দেবেন। আমি একটু নুন দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু আমি ভালো করে টমেটো দিয়ে আবার কষাবো। টমেটোটা যতক্ষণ না গলছে ততক্ষণ কষাবো। আর নুন দিলে টমেটো তাড়াতাড়ি গলে যায়। হ্যাঁ, এরকম ডলে ডলে একটু দেবে, পিস করবে, করে ভালো করে কষাবে। দেবো পরিমাণ মতো হলুদ, দেবো লাল লঙ্কা বাটা, সমস্ত কিছু সুন্দর করে কষাবো আবার। আহা হা, এইভাবে রান্না করে খাবে, যা কিছু খেয়ে একদিন বলবে আমাকে কেমন লাগে। আহা হা হা, ও এ ও এ ও এ ও এ ও এ, ঠান্ডা ঠান্ডা সঙ্গে ঝাল ঝাল দুর্দান্ত গুরজালি মাছ। ওকে, এভাবে করে খেয়ে দেখবে। আর এই যে রান্না করছি আমি, চলো কন্টিনিউ করো, স্কিপ করবে না কিন্তু, দেখতে থাকো। ওকে, মশলা কষে গেছে, তেল দিয়ে দিয়েছে, সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এটা মাখো মাখো হবে, তাই অল্প পরিমাণে জল দেবো। দেবো হচ্ছে জাদু, একটু ধনে পাতা দিয়ে দেবো। আহা হা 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 হা, একটু জাদু দেবো। দেবো হচ্ছে দু চারটে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। ওকে, সমস্ত কিছু আমি ভালো করে একটু নাড়বো। ঠিক এরকমই মাখা মাখা করবে, দুর্দান্ত। গ্যাসটা একটু হালকা করে দেবো, সিমে দিয়ে দেবো গ্যাসটা। আহা হা, একটু নুন কেমন হয়েছে টেস্ট করে নেবো। দেখো সুন্দর ফুটছে। ঠিক এই মুহূর্তে আমি এই গুরজালি মাছগুলো, ভাজা মাছগুলো আস্তে আস্তে করে বসিয়ে দেবো। কোনো নাড়াচাড়া করবো না। গুরজালি মাছ কিন্তু খুব নরম, দেখেছো একদম নরম মাছ। এই দেখো একদম নরম, দেখতে পাচ্ছ? দেখো একদম নরম। আস্তে আস্তে সুন্দর করে বসিয়ে দেবো। দিয়ে গ্যাসটা হালকা তো করেই দিয়েছি, তারপরে ফিনিশিংয়ে তোমাদের আমি দেখাচ্ছি। ওকে, ও আর কি করবো বলো তো, একটু ঝোলটাকে সাঁতরে দেবো। এই যে এই যে সাঁতরে দেবো, এই যে এরকম এরকম সাঁতরে দেবো। এই যে ঝোলগুলোকে একটু উপরে দিয়ে দেবে, এই যে। ওকে, আহা হা, এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। দেখো আমার সুন্দর ঝাল হয়ে গেছে, গুরজালি মাছের ঝাল। গ্যাসটাকে বন্ধ করলাম। এবার আমি এটাকে একটা পাত্রে তুলে রাখছি। দেখো ওই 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 কেমন বলো। আস্তে হালকা হালকা করে একটা পাত্রে আমি তুলে রাখছি। এই একটা দিয়ে মুশালি মুশালি মাইখা মাইখা খাইতে পারবে। কি কমু তোমাদের, কি কমু কি কমু, টেস্ট দুর্দান্ত দুর্দান্ত। Noakhali style, okay, Bangal style, of course Bangal style. আর এই স্টাইলে মাছ রান্না করে খেয়ে আমাকে জানাইবা কেমন খাইছো তোমরা। ওই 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 আরে ডাবা ডাবা লঙ্কার কাই আর কি চাই, কাই আর কি চাই। আরে গরম গরম ভাত, কাই তোমার সঙ্গে আর কি চাই। এইভাবে খাই মানু, খাইমু খাইমু গরম গরম ভাতের সঙ্গে। আহা হা হা। বন্ধুরা দেখো দেখো কি দাদা ভালো রান্না করতে পারে তো, দেখো কেমন। আহা হা, এই হচ্ছে ঝাল, মাছের ঝাল, গুরজালি মাছের। ভিডিওটা ভালো লাগলে অফকোর্স অন্যের কাছে একটু শেয়ার করে দিও। এইটুকু বললাম, খেয়ে আমাকে জানাবে কমেন্টসে, আর কেমন হলো এটাও কমেন্টসে জানাবে। কে কে গুরজালি মাছ খেয়েছো সেটাও কমেন্টসে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।